অত্যাধুনিক মেশিনের মাধ্যমে 3D design করি, অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এরকম মেশিনের মাধ্যমে বার্নিশ করি।
হ্যাঁ, সেরকম ডিজাইন ভাই।
আপনার গত ভিডিও দেখা যে জাহিদ মুন্সি আমাদেরকে মালগুলো অর্ডার করছে, ওনার মালগুলো আগে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই দুই পিস দরজা, এই দুই পিস দরজা আমাদেরকে অর্ডার করছে জাহিদ মুন্সি, মাদারীপুর টেকেরহাট থেকে উনি আসছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
উনি ইটালি ছিল, আপনার ভিডিও দেখছে আরো 2 মাস আগে, দেখা ভিডিও রাইখা দিছে, আইসা আমাদের ফোন দিচ্ছে যে ভাই আমি এরকম একটা ভিডিও দেখছি, আপনাদের দোকানে আসতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
উনি আসছে, আইসা আমাদের দরজা দেখা পছন্দ কইরা উনি এই দরজাগুলো অর্ডার করছে মেইন গেটের জন্য। দরজাগুলোর সাথে উনি আমাদেরকে এরকম লকের অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এই যে মেইন গেটের লক এগুলা দিছে আমাদেরকে।
এই যে লক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এই যে এই দরজার সাথে দেখেন একেবারে মিল করে উনি লক দিছে। আমরা এখানে একটা লক ফিটিং হবে, এখানে একটা লক ফিটিং হবে।
এই দেখেন,
জাহিদ মুন্সির যে দরজার লক তালা কবজা সিটকানি, এই যে দেখেন আমরা ওনার নামে এখানে প্যাকেট করে ইনটেক করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
ওনার 10টা দরজার যে ফিটিংস আইটেম দরকার সবকিছু আমাদের এখান থেকে উনি পছন্দ করে আইসা দেখা নিছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরকম ডেকোরেশন করে দিছি এবং 3D design করে দিছি। এই দরজাগুলো 100% যশোরের মেহগনি কাঠ এবং সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা। এই দরজাগুলো 30 বছর গ্যারান্টি থাকবে লিখিত।
হুম,
যদি 30 বছরের মধ্যে বাঁকা হয় ফাঁকা হয় গুনে ধরে আমরা এই দরজাগুলো চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ফুল বডি 3D এবং বাজুতেও 3D design করা, গোল্ডেন ব্ল্যাক কফি কালারের মধ্যে করা হয়েছে। এই দরজাগুলো আমরা সিলেট হবিগঞ্জে বিক্রি করছি। ওনার পুরা বাড়িতে এই ডিজাইনের দরজা দিছে।
এই ডিজাইনটাই। ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, উনি থাকে লন্ডন প্রবাসী, ওখানে থেকে দেখাই মালের অর্ডার করছে। উনি মোট 27 পিস দরজা আমাদেরকে এই ডিজাইনের অর্ডার করছে এবং এই ডিজাইনের 3 পিস দরজা এগুলো বিক্রি করছি আমরা বরিশালে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই দরজাগুলো 3.5 ফুট 7 ফুট এবং মেহগনি কাঠের। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা আবার চিটাগং সেগুন কাঠের দরজা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, হুম,
এই দরজাটা আমরা বিক্রি করছি কুমিল্লাতে। উনি বলছে ভাই আমাদেরকে এক পিস দরজা স্যাম্পল করে দেন, যদি ভালো হয় আমরা বাকিগুলো আপনাদের কাছ থেকে নিব। সিঙ্গেল ডোর হিসাবে ব্যবহার করেন তাও করতে পারবেন।
সুন্দর,
এই দরজা একটা যদি নেন তাহলে আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন গেটে ব্যবহার করতে পারবেন সিঙ্গেল।
মাশাআল্লাহ। এটা কি দুই পাটে খুলবে ভাই?
হ্যাঁ, যদি কারো ডাবল ডোর প্রয়োজন হয় তাহলে দুইটা দরজা দুই দিকে খুলে যাবে আলিশান বাড়ির জন্য বড়।
দেখেন ঠিক এরকম খুব সুন্দর আলিশান।
যদি আপনারা পিছন সাইডের দরজাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন দরজাটার ফাইবার প্রত্যেকটা কার্ডে কত সুন্দর হয়ে আছে।
হুম, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু ডোরের কিছু কালেকশন দেখবো, চমৎকার চমৎকার অনেক ধরনের কালেকশন কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। অনেক সময় প্রবাসী দেশি বাইরে অনেকভাবে খুঁজেন যে বাড়ি করবেন এবং একটা ফ্ল্যাট তৈরি করতে চাচ্ছেন, সুন্দর একটা ডোর দরকার, দরজা দরকার, কোথায় পাবেন? আমরা কিন্তু অনলাইন এবং অফলাইনে দুটোভাবেই কিন্তু খোঁজার চেষ্টা করি, ভালো মানের একটা চেষ্টা করি যে এই ডোরটা আমরা কিনবো, কিন্তু কিনানোর পরে দেখে যায় যে বেঁকা হয়ে যায়, অনেক সময় অনেক সমস্যা হয়ে যায় ভাই, কিন্তু সঠিক জিনিসটা আমরা পাই না। আজকে যেখানে আমরা আসছি, আজকে যে ধরনের ডোরগুলো আমরা দেখাবো সম্পূর্ণ 30 বছরের গ্যারান্টি, 1 বছর 2 বছর না ভাই, 30 বছরের গ্যারান্টি, নিশ্চিন্তা নির্ভয়ে লাগাই দিবেন দরজা, কমপ্লিট সারা জীবন চলবেন ইনশাআল্লাহ।
এর পাশাপাশি আরো অনেক ধরনের আপনারা দরজা পাবেন, যার যেরকম দরজা লাগে এবং লক লাগে সম্পূর্ণ কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখানে কিন্তু সবচেয়ে কম দামে পাবেন দর্শক। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। যারা এই প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এরকম ভিডিও অনেক দিয়ে থাকি, হয়তো শেয়ার করে রাখবেন, যেহেতু পরবর্তীতে যেন এই ধরনের ভিডিওটা আপনি নিয়ে আবার দেখে এই ধরনের মালগুলো অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার পিছে খালি শুধু সুন্দর সুন্দর ভাই ডোরের কালেকশন, এটা কেমনে কি করতেছেন ভাই? আমরা তো বুঝতেছি না এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে করতেছেন ভাই।
এখন আমরা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে 3D design করি।
হ্যাঁ,
অত্যাধুনিক মেশিনের মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এরকম মেশিনের মাধ্যমে বার্নিশ করি।
সেরকম ডিজাইন ভাই।
এই দরজাগুলো আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করছি, সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, ফ্রিতে ডেলিভারি,
জি, আপনার আগের ভিডিওতে আমরা বলে দিছিলাম, এই যে এই মালগুলা, জি এখানেও ফ্রি থাকবে।
এই ভিডিও ফ্রি। ও আচ্ছা আচ্ছা দর্শক, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা বলে দিতেছে ডেলিভারি ফ্রি, বাংলাদেশে যেখানেই হোক বা যেখানেই হোক, 64 জেলায় হোক।
জি জি, বাংলাদেশের 64 জেলা, সব জেলাতে, হ্যাঁ 64 জেলায়।
মাশাআল্লাহ। দেখেন একটা দরজা যদি আপনার 5টা দরজা 10টা দরজা যাই লাগে ভাই, এগুলা যদি আপনি নেন অনেক কস্টিং, অনেক খরচ পড়ে যায়, কিন্তু এই জিনিসটা থেকে বেঁচে গেছেন ভাই। অনেক জায়গা থেকে এমন জায়গা আছে 10,000 টাকা লাগতে পারে, তারও চিন্তা নাই, সে বহন করবে।
যদি কারো হোম ডেলিভারি দেওয়ার দরকার হয় আমরা তাও দিয়ে থাকি।
হ্যাঁ,
যদি এরকম বেশি মাল হয় তাহলে আমরা কুরিয়ারে না পাঠায় মালটা পিকআপে পাঠায় দিব, ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে। কুরিয়ার যে খরচটুকু ওই খরচটা আমরা দিয়ে দিব, বাড়তি যে অল্প কিছু খরচ লাগে ওই খরচটা কাস্টমার বহন করবে।
হ্যাঁ, আচ্ছা
যদি না লাগে তাহলে আমাদের বহনই আমরা সরাসরি বাড়িতে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার দোকানে আসে কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড ফার্নিচার। আমার নাম মোহাম্মদ কবির হোসেন। যদি আমাদের দোকানে কেউ আসতে চায়, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
যদি আইসা মেইন রোডেই আমাদের দোকান, যদি খুঁজা না পায় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
জি জি জি, এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে। আচ্ছা
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে তাহলে কেরানীগঞ্জে আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে আমাদেরকে পাবে। কারো আসতে বা বুঝতে যদি সমস্যা হয় ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখাইবেন, কি কি কালেকশন আছে এবার?
আমরা আজকে আপনার গত ভিডিও দেখা যে জাহিদ মুন্সি আমাদেরকে মালগুলো অর্ডার করছে, ওনার মালগুলো আগে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই দুই পিস দরজা, এই দুই পিস দরজা আমাদেরকে অর্ডার করছে জাহিদ মুন্সি, মাদারীপুর টেকেরহাট থেকে উনি আসছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
উনি ইটালি ছিল, আপনার ভিডিও দেখছে আরো 2 মাস আগে, দেখা ভিডিও রাইখা দিছে, আইসা আমারে ফোন দিচ্ছে যে ভাই আমি এরকম একটা ভিডিও দেখছি আপনার দোকানে আসতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
উনি আসছে, আইসা আমাদের দরজা দেখা পছন্দ কইরা উনি এই দরজাগুলো অর্ডার করছে মেইন গেটের জন্য। এগুলো হচ্ছে লেকার বার্নিশ সহ 3D design সহ। আর বেডরুমের জন্য ওনার ওদিকে দরজা আছে, মকা ডিজাইনের দরজা, আমরা গেলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই দরজাগুলো 8টা আর এই দুইটা 10টা দরজা অর্ডার করছে উনি আমাদেরকে।
জি
এই দরজাগুলোর সাথে উনি আমাদেরকে এরকম লকের অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এই যে মেইন গেটের লক এগুলা দিছে আমাদেরকে।
এই যে লক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এই যে এই দরজার সাথে দেখেন একেবারে মিল করে উনি লক দিছে। আমরা এখানে একটা লক ফিটিং হবে, এখানে একটা লক ফিটিং হবে, লক লাগানোর জায়গাও কিন্তু রেখে দিছে।
এই দেখেন, এই যে সিস্টেম একটু দেখা, এই সিস্টেম কিন্তু অনেক সময় দেয় না, এরকম করে থাকবে, নাহলে এরকম পাতলা থাকবে, ওটার মধ্যে লক বহাইতে হয়। কিন্তু ওনারা কিন্তু সুন্দর একটা ডিজাইন করছে, এই জায়গার মধ্যে সুন্দর একটা কালেকশন। এই জায়গার মধ্যে যদি আপনার লকটা বসান কোনো সমস্যা দেখেন, দেখতে আরো সুন্দর লাগবে। হ্যাঁ,
জি, এই যে আমরা এই জাহিদ মুন্সির যে দরজার লক তালা কবজা সিটকানি, এই যে দেখেন আমরা ওনার নামে এখানে প্যাকেট করে ইনটেক করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা পিক আপ দিয়া পৌঁছায় দিব।
এই যে এটা সব লক ওনাদের এই দরজাগুলা।
লক তালা কবজা সিটকানি হ্যাজবল, এই যে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে এরকম বড় লকের অর্ডার করছে 2 পিস, এবং এরকম হ্যান্ডেলের অর্ডার করছে, এই সিটকানির অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ওনার 10টা দরজার যে ফিটিংস আইটেম দরকার সব কিছু আমাদের এখান থেকে উনি পছন্দ করে আইসা দেখা নিছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সবগুলা মাল ওইভাবে প্যাকেট করে রাখছি। আমাদের এখানে যে সিকিউরিটি লক আছে, দরজার জন্য ডোর স্টপার আছে, তারপর দরজার জন্য ওই যে দূরবীন আছে যেটা দিয়ে ভিতরে বাহিরে দেখে।
আগে যারা যারা দরজাগুলো নেবে এর সাথে পাশাপাশি আপনার লকও দেন, আপনাদের নিতে পারবে আর কি।
এই লক তালা হ্যান্ডেল সিটকানি কবজা সবকিছু নিতে পারবে আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে।
এগুলা ছাড়াও এই যে দেখেন আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমাদের স্টকে, হাজার হাজার লক আছে, যে কোনোটা যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
স্টক অনেক আছে ভাই, অনেক আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা
আমরা জাহিদ মুন্সির কাছে এই দরজাগুলো বিক্রি করছি 3D design সহ লেকার বার্নিশ সহ 16,000 টাকা মাত্র।
আচ্ছা,
এরকম ডেকোরেশন করে দিছি এবং 3D design করে দিছি। এই দরজাগুলো 100% যশোরের মেহগনি কাঠ এবং সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা। এই দরজাগুলো 30 বছর গ্যারান্টি থাকবে লিখিত। যদি 30 বছরের মধ্যে বাঁকা হয় ফাঁকা হয় গুনে ধরে আমরা এই দরজাগুলো চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
এই দরজাগুলো 3.5 ফুট বাই 7 ফুট করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ফুল বডি 3D এবং বাজুতেও 3D design করা, গোল্ডেন ব্ল্যাক কফি কালারের মধ্যে করা হয়েছে। এই দরজাগুলো আমরা সিলেট হবিগঞ্জে বিক্রি করছি। ওনার পুরা বাড়িতে এই ডিজাইনের দরজা দিছে।
এই ডিজাইনটাই। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি থাকে লন্ডন প্রবাসী, ওখানে থেকে দেখাই মালের অর্ডার করছে। উনি মোট 27 পিস দরজা আমাদেরকে এই ডিজাইনের অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা,
27 পিস দরজাই লেকার বার্নিশ করে দেওয়ার জন্য বলছে। আমরা ওনার কাছে এগুলা বিক্রি করছি 16,000 টাকা করে। ফুল 3D হওয়ার কারণে 1000 বেশি, যদি 2D design হয়তো 15,000 টাকাও দেওয়া যাবে।
ওকে,
যদি কারো এরকম ডিজাইনের দরজা হয়, এই দরজাও 3.5 ফুট 7 ফুট, এটা সিম্পলের মধ্যে 3D design করা হয়েছে।
মাশাআল্লাহ,
এই দরজাটা এরকম 3D design সহ লেকার বার্নিশ সহ দেওয়া যাবে মাত্র 13,500 টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে।
ঠিক আছে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে 3 পিস দরজা এবং এই ডিজাইনে 3 পিস দরজা, এগুলা বিক্রি করছি আমরা বরিশালে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দরজাগুলো 3.5 ফুট 7 ফুট এবং মেহগনি কাঠের। এই দরজাটা বিক্রি করছি 15,000 টাকায়, এই দরজাটা বিক্রি করছি 14,500 টাকায়। এটার বাজুতে ডিজাইন নাই এই কারণে 500 টাকা কম, এটার বাজুতে ডিজাইন আছে এই কারণে 500 টাকা বেশি। এগুলা হচ্ছে সবগুলা লেকার বার্নিশ করা এবং 3D design.
আচ্ছা আচ্ছা,
যদি কেউ হাতে বার্নিশ করে নিতে চান তাও নিতে পারবেন। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা আবার চিটাগং সেগুন কাঠের দরজা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দরজাটা আমরা বিক্রি করছি কুমিল্লাতে। উনি বলছে ভাই আমাদেরকে এক পিস দরজা স্যাম্পল করে দেন, যদি ভালো হয় আমরা বাকিগুলো আপনাদের কাছ থেকে নিব। উনি এক পিস দরজা অর্ডার করছে, এটার কিন্তু কাজ চলতেছে, এখনো ফিনিশিং হয় নাই। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা, লেকার বার্নিশ সহ 100% চিটাগং সেগুন এবং 100% পাকা 1.5 ইঞ্চি এবং 100% শাড়ি।
আচ্ছা,
এই দরজা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডাবল ডোর, যদি কেউ ডাবল ডোর হিসাবে ব্যবহার করেন তাও করতে পারবেন, সিঙ্গেল ডোর হিসাবে ব্যবহার করেন তাও করতে পারবেন।
বাহ
এই দরজা একটা যদি নেন তাহলে আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন গেটে ব্যবহার করতে পারবেন সিঙ্গেল।
মাশাআল্লাহ। এটা কি দুই পাটে খুলবে ভাই?
হ্যাঁ, যদি কারো ডাবল ডোর প্রয়োজন হয় তাহলে দুইটা দরজা দুই দিকে খুলে যাবে, আলিশান বাড়ির জন্য বড় দরজা।
দেখেন ঠিক এরকম খুব সুন্দর আলিশান বাড়ির জন্য সেরকম।
এই দরজাগুলা যদি আপনারা মেহগনি কাঠের উপরে করে নেন তাহলে নিতে পারবেন 14,000 টাকায়। গামারি কাঠে যদি করে নেন নিতে পারবেন 18,000 টাকায়। চিটাগং সেগুন কাঠে যদি করে নেন নিতে পারবেন 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ লেকার বার্নিশের দরজার ডিজাইন আছে এবং আরো অনেক কালার আছে, অনেক কাঠ আছে। যদি আপনাদের অন্য কোনো কাঠের প্রয়োজন হয় তাও আমাদেরকে বললে আমরা দিতে পারবো, অন্য কোনো ডিজাইন দিতে পারবো, অন্য কোনো কালার দিতে পারবো। যে কোনো কাঠে যে কোনো সাইজে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতে বার্নিশ করা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা, হাতে বার্নিশ করা। যদি আপনারা পিছন সাইডের দরজাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা ফুল শাড়ি একটা দরজা এবং 100% চিটাগং সেগুন কাঠের দরজা। দেখেন দরজাটার ফাইবার প্রত্যেকটা কাঠে কত সুন্দর হয়ে আছে। 100% চিটাগং সেগুন এবং ফুল শাড়ি বোঝার জন্য আপনারা যদি কেউ এরকম প্লেন দেখে নিতে চান তাও নিতে পারবেন, যদি কেউ আইসা দেখে অর্ডার করে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর।
আমাদের কথার সাথে কাজে 100% মিল রাখার চেষ্টা করি। আপনারা যারা আমাদের ভিডিও করেন অনেক বছর যাবত তারা হয়তো বলতে পারবেন আমাদের এখানে আল্লাহর রহমতে কোনো কমপ্লেইন নাই যে মাল রিটার্ন আসে, কোনো প্রতারণার শিকার নাই।
জি,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেহগনি কাঠের দরজা, এটা হচ্ছে হাতে বার্নিশ করা। এই দরজাগুলা হাতে বার্নিশ সহ দাম হবে 9,000 টাকা। যদি কেউ মেশিনের মাধ্যমে লেকার বার্নিশ করে নিতে চান তাহলে দাম হবে 13,000 টাকা।
হুম হুম
যদি বার্নিশ ছাড়া এরকম ন্যাচারালি নিতে চান তাহলে দাম হবে মাত্র 6,500 টাকা।
হুম, ওকে,
দর্শক, আমাদের এখানে কাঠের দরজা ছাড়াও সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায় এবং সব ধরনের কাঠের পাল্লা পাওয়া যায়, সব ধরনের সাইজ করা যায়, যে কোনো ডিজাইন আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। যদি আপনাদের কারো এরকম দরজা প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইন যদি প্রয়োজন হয় আরো দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিব ইনশাআল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই।
ঠিক আছে।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আসলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করছি। যারা যে বন্ধুরা, যে ভাইরা প্রবাসী এবং দেশি, যারা এই ধরনের মালগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ফোন দিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় ফ্রি ডেলিভারিতে মালগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যাওয়ার আগে বলি, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। ওকে।